বিপিএল যদি একটা সার্কাস হয়, ওই সার্কাসের সবচেয়ে বড় ক্লাউন হলো দুর্বার রাজশাহী। বিপিএলকে লজ্জাজনক বললেন সুজন। বিপিএলের চলমান একাদশ আসর নিয়ে যেরকম আকাঙ্ক্ষা জেগেছিল তা তো পূরণ হয়নি, উল্টো চলছে নানা বিতর্ক। আসর শুরুর আগে থেকেই চলছিল টিকিট বিতর্ক, পরে যুক্ত হয় বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে ক্রিকেটারদের পারিশ্রমিক না দেওয়ার অনাকাঙ্ক্ষিত ঘটনা। দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা তো অনুশীলনই বর্জন করে বসেন। বিষয়টি লজ্জাজনক বলে মন্তব্য করেছেন ঢাকা ক্যাপিটালসের কোচ ও বিসিবির সাবেক পরিচালক খালেদ মাহমুদ সুজন। গতকাল চট্টগ্রামে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন জাতীয় দলের সাবেক এই তারকা ক্রিকেটার। টিকিট কেন্দ্রিক বিশৃঙ্খলা নিয়ে সুজন বলেন, যা হচ্ছে ভালো কিছু হচ্ছে না এবং আমরা গুছানো বিপিএল আয়োজনে ব্যর্থ। টিকিট নিয়ে সংকট, মানুষের চেঁচামেচি, বাংলাদেশে মানুষ কয়জন অনলাইন থেকে টিকিট কিনতে পারে? রিক্সাওয়ালা কি অনলাইন থেকে টিকিট কাটতে পারবে? সে খেলা দেখবে না? আমরা তো এখনও ওই স্ট্যান্ডার্ডে পৌঁছাইনি। বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক দিতে না পারা লজ্জাজনক উল্লেখ করে তিনি বলেন, বিপিএলে ছয় ম্যাচ হওয়ার পর একটি দল বলছে খেলোয়াড়রা আর খেলবে না, কারণ তার প্রাপ্য টাকা পায়নি। এটা তো আমাদের জন্য আসলেই লজ্জাজনক। ব্যাংক গ্যারান্টি কোথায়? বিসিবি কেন ব্যাংক গ্যারান্টি ভাঙিয়ে টাকা দিচ্ছে না? আমার কথা হচ্ছে, বিসিবির বিপিএল গভর্নমেন্টের বডি কাজটা কি তাহলে? একটি টিম করতে মিনিমাম আট কোটি টাকা লাগবে। আমার কাছে আট কোটি টাকা না থাকলে আমি বিপিএলের টিম কিনবো কেন? আমি তো মানুষের আশায় কিনিনি যে মানুষ আমাকে স্পন্সর দেবে। আপনি যে স্পন্সর পেতেও পারেন, নাও পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।